আমাকে অনেকেই বিভিন্ন সময় প্রশ্ন করেন যে পিআর বা Proportional Representation, যেটাকে বলি আমরা যে সংখ্যানুপাতিক নির্বাচন, কেউ কেউ আনুপাতিক নির্বাচন বলি, এই যে পিআর, এইটা নিয়ে আসলে রাষ্ট্র সংস্কার আন্দোলনের পজিশন কি? এবং অনেকেই স্মরণ করিয়ে দেন যে আপনাদের যে ৭ দফা প্রস্তাবনা, আপনাদের যে রাজনৈতিক প্রস্তাবনা, সেখানে কিন্তু এই সংখ্যানুপাতিক নির্বাচন বা পিআর এটার কথা কিন্তু, এই দাবিটা কিন্তু আছে। তাহলে আপনারা কেন এখন পিআরের নিয়ে যে পিআর চেয়ে যে এক ধরনের মুভমেন্ট তৈরি হচ্ছে, সেখানে কেন আপনারা সরব না? প্রথম কথা হলো যে নিশ্চয়ই আমরা মনেই করি, রাষ্ট্র সংস্কার আন্দোলন থেকে আমরা মনে করি যে গণতন্ত্রের একটা সর্বোত্তম ধাপ হচ্ছে যে এই Proportional Representation পিআর। আপনি যদি গণতন্ত্রের পথ ধরে যদি এগোতে থাকেন এগোতে থাকেন, একসময় আপনি দেখবেন যে পিআর আপনাকে আসলে অ্যাডপ্ট করতেই হচ্ছে। এবং যে সমস্ত দেশগুলোকে আমরা মানবিক বিভিন্ন সূচকে, গণতান্ত্রিক বিভিন্ন সূচকে আমরা সর্বোচ্চ আসনে দেখি, তাদের সকলেরই আসলে সকলেই কোনো না কোনো ফর্মে পিআর পদ্ধতি কিন্তু তারা অ্যাডপ্ট করেছেন। তো তাহলে কি আমরা এখন এই যে পিআর চেয়ে যে আন্দোলন বা এক ধরনের মুভমেন্ট তৈরি হচ্ছে, আমরা এখানটা কেন অংশ নিচ্ছি না? তার আগে বলে রাখি যে পিআর যে প্রায় পৃথিবীর ৮৯টা দেশে সম্ভবত এখন আছে, এই ৮৯টা দেশের দুইটা দেশের পিআর কিন্তু এক না, মানে প্রত্যেকটা দেশেই ভিন্ন ভিন্ন পিআরের ভার্সন। তার মানে হচ্ছে যে পৃথিবীতে এখন পর্যন্ত আসলে ৮৯ রকমের পিআর আছে। এবং বাংলাদেশ যদি আমরা যদি এটা আপার হাউসে হোক, লোয়ার হাউসে হোক, কোনো পার্টে যদি আমরা আসলে এটাকে নেই, আমি নিশ্চিত যে এটা ৯০তম যে ভার্সনটা, সেটাই আসলে আমাদেরকে ইনভেন্ট করে আমাদেরকে বানায় সেটাকে অ্যাডপ্ট করতে হবে। কোনো একটা দেশের এক্সিস্টিং পিআর মেকানিজম সিস্টেম আমরা যে কপি করব, এই সম্ভাবনা নাই। তো তার মানে হচ্ছে যে পিআর হচ্ছে একটা গ্লোবাল ভিশন, কিন্তু এটা একটা কাস্টমাইজড, একটা লোকাল সলিউশন। আপনার যে বাস্তবতা, আপনার যে মাটি, আপনার যে মানুষ, আপনার যে রাজনৈতিক সংস্কৃতি, সামাজিক সংস্কৃতি, নর্মস, বিচার আচার কানুনের যে মেকানিজম, স্টেট মেকানিজম, এই সব কিছুর উপর ভিত্তি করে আসলে পিআরটা নির্ধারিত হবে। তো তার মানে হচ্ছে এখানে একটা ট্রায়াল অ্যান্ড ইরোর এই ধরনের একটা মেকানিজম, যে একটা জিনিস আমরা চেষ্টা করলাম, সেটার কিছুটা মানে ইভ্যালুয়েশন কিছু সময় পরে ইভ্যালুয়েট করে আমরা পরবর্তীতে ওটাকে অ্যাডজাস্ট করলাম, এরকম আসলে ধাপে ধাপেই জিনিসটাকে এগোতে হয়। সে কারণে আমাদের পার্টি থেকে আমরা মনে করি যে সরাসরি লোয়ার হাউসে বা আমরা যেটাকে এখন জাতীয় সংসদ বলছি, এখানে যদি আমরা পিআর ইন্ট্রোডিউস করে ফেলি, এইটা একটু ট্রিকি হতে পারে, এইটা আসলে ব্যাকফায়ার করতে পারে, এটা একটা ভুল প্রমাণিত হইতে পারে।
রেদার আমরা বলছি যে যদি আমরা আসলে আপার হাউস পাই, মানে আপার হাউস পাওয়ার বিষয়ে তো দলগুলো সবাই সম্মত হয়েছে, অল্প কয়েকটা দল বাদে, সেখানে পিআর থাকবে বা কী ধরনের পিআর থাকবে সেটা নিয়ে আসলে এক ধরনের ডিস্টেন্স আছে। তো যদি আমরা আসলে আপার হাউস পাই ঐকমত্যের মাধ্যমে, তাহলে আপার হাউসে যদি আমরা আসলে এই ভোটের আনুপাতিক পিআর মেকানিজম যদি আমরা আসলে রাখি, তাহলে আমাদের ধারণা রাষ্ট্র সংস্কার আন্দোলন মনে করে যে তাহলে এই এক্সপেরিমেন্টের ফলাফল নিয়ে আমরা আসলে লোয়ার হাউসে বা জাতীয় সংসদেও আমরা তখন কিছু কিছু করে পিআর মিক্সডভাবে, যে ধরেন যে 50টা আসনে পিআর দিয়ে পরের টার্মে পরের ইলেকশনের সময় শুরু করা যেতে পারে, এর পরের বার হয়তো 100টা দিয়ে দেখা যেতে পারে, এর পরেরটায় হয়তো ইভালুয়েট করে বাড়ানো হতে পারে, কমানো হতে পারে। এইভাবে আসলে লোয়ার হাউসে পিআর, যেখানে আসলে সারা বাংলাদেশের অন্তত 10 কোটি মানুষ, 12 কোটি ভোটার অন্তত বাংলাদেশে আছে, তো 8 কোটি 10 কোটি ভোট হতে পারে, 10 কোটি ভোটার যে আসলে ভোট দিবেন, তারা যেন আসলে প্রস্তুত হওয়ার জন্য সময়টা পান। এবং আমাদের যারা ভোট নেন, আমাদের যারা পলিটিক্যাল পার্টিগুলো, সবারও আসলে একটা অ্যাডজাস্ট হওয়ার জন্য একটা সময় দরকার হইতে পারে। সো এইসব কারণে আমাদের প্রস্তাব হচ্ছে আপার হাউসে পিআর দিয়ে আমরা শুরু করি, যদি আমাদের আপার হাউস হয়, এবং ওভার পিরিয়ড আমরা আস্তে আস্তে এটার ইভ্যালুয়েট, এটার রেজাল্ট দেখে দেখে আমরা আসলে লোয়ার হাউসের বিষয়টা চিন্তা করতে পারবো। আর একান্তই যদি আপার হাউসে যদি পিআর ভোটের অনুপাতে আপার হাউসের আসন বন্টন এইটা যদি সম্ভব না হয়, সেই ক্ষেত্রে জাতীয় সংসদে বা লোয়ার হাউসে যদি আমরা একটা মিক্সড পদ্ধতি, যে কিছু পিআর এবং কিছু হচ্ছে এখনকার মতো first past the post FPTP পদ্ধতিতে যদি আমরা আসলে ইন্ট্রোডিউস করি, আংশিক পিআর যদি আমরা ইন্ট্রোডিউস করি এবং গ্র্যাজুয়ালি যদি আমরা আসলে আগাই, সেটার পক্ষে আসলে রাষ্ট্র সংস্কার আন্দোলনের মতামত। আশা করছি আপনাদের অনেকের যে প্রশ্ন সেটার জবাব দিতে পেরেছি এবং আরও আশা করছি যে আমরা আপার হাউস পিআর সহ ভোটের অনুপাতে আপার হাউস নিশ্চয়ই আমরা ইনশাল্লাহ ঐক্যমত্যে আসতে পারবো, সমঝোতায় আসতে পারবো, একমত হতে পারবো এবং জুলাই সনদ আমরা জুলাই মাসেই সম্পন্ন করতে পারবো। এবং সেই আশায়, সেই ভরসায় সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।